বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে দেশ জুড়ে যখন উদ্বেগ আর প্রার্থনার ঢেউ, ঠিক সেই মুহূর্তেই সামনে এলো নতুন তথ্য। সামান্য উন্নতি হলেই তাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার পরিকল্পনা করছে জিয়া পরিবার। ইতিমধ্যেই প্রস্তুত করা হয়েছে আধুনিক প্রযুক্তি সজ্জিত বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া একটি পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা ও দলীয় মুখপাত্র মাহদি আমিন। তিনি জানান, নেত্রীর শারীরিক অবস্থার কিছুটা উন্নত হলে তাকে লন্ডনে নেওয়ার পরিকল্পনা করছে জিয়া পরিবার। যেসব চিকিৎসকের অধীনেই সম্প্রতি লন্ডন সফরে তিনি সুস্থতা ফিরে পেয়েছিলেন, তাদের সঙ্গেও ইতিমধ্যে যোগাযোগ হয়েছে। মাহদি আমিন আরও জানান, খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবাইদা রহমান। লন্ডন থেকেই তিনি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের সঙ্গে সার্বক্ষণিক সমন্বয় করছেন।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
তারেক রহমানও মায়ের চিকিৎসার প্রতিটি ধাপ নিজে নজরদারি করছেন, যাতে কোনো বিলম্ব বা সীমাবদ্ধতা না থাকে। এদিকে সাবেক প্রধানমন্ত্রীর শারীরিক অবস্থার খবর নিতে প্রতিদিন অসংখ্য মানুষ হাসপাতালে ছুটে আসছেন, কিন্তু সিসিইউতে ঝুঁকি এড়াতে কাউকে প্রবেশের অনুমতি দেয়া হচ্ছে না। বাইরে দাঁড়িয়ে মানুষ প্রার্থনা আর অশ্রুসিক্ত চোখে জানাচ্ছে তাদের মমতা আর উদ্বেগ। মাহদি আমিনের ভাষায়, সবকিছু ঠিকঠাক থাকলেই বিশেষায়িত এক এয়ার অ্যাম্বুলেন্স করে যে কোনো সময় লন্ডনে নেওয়া হতে পারে খালেদা জিয়াকে। স্ট্যাটাসের শেষে তিনি আশা প্রকাশ করেন, আধুনিক চিকিৎসার ফলে দ্রুত সেরে উঠে আবারও জাতির অভিভাবক হিসেবে ফিরে আসবেন বেগম খালেদা জিয়া, ফিরিয়ে আনবেন ঐক্যের শক্তি। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.